বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে 54% একটা রেডিমেড বাড়ি দেখাবো। আপনারা যারা আমাদের কাছে কম দামে বাড়ি খুঁজেন, এই বাড়িটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর সাজানো গোছানো। এই যে এখানে রাস্তা দেখছেন, এটা সরকারি ফাঁকা রাস্তা। এটা দিয়ে সামনে গেলে কয়েকটা দোকানপাট, বাজারঘাট, বিভিন্ন প্রকার বাজারঘাটে যাওয়া যায়। আর এখান দিয়ে একটু সামনে গেলে, এখানে একটু সামনে গেলে দোকানপাট আছে এবং ওই দিক দিয়ে আপনারা বিভিন্ন রাস্তায় যাওয়া যাবে। তো এই যে এই রাস্তা, এটা সরকারি ফাঁকা রাস্তা এবং এই যে সরকারি ফাঁকা রাস্তা থেকে একটা শাখা রাস্তা গেছে, এটাও সরকারি রাস্তা। এই রাস্তাটার সাথে বাড়িটা একটু সামনে। তো এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, সরালাহি গ্রাম। তো এই যে এই রাস্তাটা দেখতেছেন যেটা, এই রাস্তার পাশে একেবারে ফাঁকা রাস্তা থেকে সর্বোচ্চ হাঁটে যেতে আপনার 30 সেকেন্ড লাগবে। তো দেশ ও প্রবাস থেকে অনেকে আমাদের কাছে একটা রেডিমেড বাড়ি খুঁজেন যে একটু সুন্দর পরিপাটি বা খুবই সুন্দর সাজানো গোছানো ঘরটা সহ রেডিমেড বাড়ি যারা খোঁজেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। তো এবং এই যে আশপাশে দেখেন, এখানে ফজেট খামার, বিভিন্ন প্রকার বাড়িঘর আছে, এই যে দেখেন। আর এই পাশে এদিকেও কিন্তু বাড়িঘর আছে, এই যে এখানে বিভিন্ন প্রকার বাড়িঘর আছে। তো আমি যে বাড়িটা দেখাবো এটা সীমানা হচ্ছে এখান থেকে শুরু। এই যে রাস্তা, সরকারি রাস্তার বেশ চড়া, দুদিকে কিন্তু রাস্তার মুখ পাইছে। এখানে এই যে একটা কান্দি আছে, এই কান্দি থেকে শুরু করে এই যে এখানে রাস্তা, এই ফাঁকা রাস্তার মুখ থেকে একটু সামনে আরেকটা রাস্তা আছে ওইদিকে, এই দুটা রাস্তার মাঝখানে এই বাড়িটা। এটা একটা মোড়ে, রাস্তার একটা মোড় আছে, এখানে একটা মোচড় আছে। এই সামনে গেলে ওইখানে এদিক থেকে আরেকটা রাস্তা আছে, ওইদিকে ভিতরের দিকে যাওয়া যায়। এই ওই টোটালি দুটা রাস্তার মাঝখানে এই মোচড়ে এই বাড়িটা। এখানে একটা পুকুর আছে, এই যে ওই লাস্ট কান্দি পর্যন্ত একটা পুকুর। আর ওইদিকে একেবারে সম্পূর্ণ পুরোটা অর্ধেক ভরানো, এখানে সামনে অর্ধেক ভরানো। আর এই যে পিছনে এই বাড়িটা, আপনারা চাইলে দুইটা ফ্যামিলি একেবারে আরামসে বসবাস করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদেরকে দুইটা রাস্তায় দেখাই। এই যে এটা হচ্ছে বসত বাড়িঘর, আর এটা হচ্ছে পুকুর, অর্ধেকে পুকুর অর্ধেকে বাড়ি। আর যে পুকুরটা, এটাতে সুন্দর আপনারা মাছ চাষ করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, জায়গাটা পছন্দ হবে। অনেকে আমাদের কাছে একটু কম দামি জায়গা খোঁজেন, যে আপনারা এখানে কিন্তু ওই নদী নালার কোনো ভয় নাই, আপনার নদী থেকে দূরে আছে। আর আপনারা এই যে এখান থেকে যে নদীটা আছে, ওই নদীটা কিন্তু আপনার এই কার্পেটিংয়ের কাজ চলতেছে ইয়ার। তো এই জন্য আপনারা ওই নির্ভয়ে ক্রয় করতে পারবেন, যে নদী নালার ভয় নাই ইনশাল্লাহ। তো এভাবে নিতে পারবেন। এই সামনের দিকে গেলে এখানে রাস্তা আছে বিভিন্ন প্রকার, বিভিন্ন সাইডে। এখানে যে ঘরটা আছে, এইগুলো সরকারি ঘর পাশে। তো এখানে এই এবং ওইদিকে বিভিন্ন প্রকার রাস্তা দিয়ে যাওয়া যায়। এখানে রাস্তা দেখতেছেন, সরকারি রাস্তা, প্রায় আপনার 10-12 ফিটের একটা রাস্তা আছে। এই রাস্তার পাশে এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ি, এই দুটা রাস্তা, এখানে ফাঁকা রাস্তা থেকে এই রাস্তাটা, আর এই যে এটা রাস্তা। তো এখানে এই যেভাবে দেখতেছেন এভাবে টোটাল আপনার এখানে 54% জায়গা। আমি আপনাদেরকে লাস্ট সীমানা পর্যন্ত দেখাই। এখানে দুইটা ঘর আছে, একটা ঘর রসিঘর বা ফাঁকের ঘর যারা বলেন, আমাদের নোয়াখালী ভাষায় রসিঘর বলে, এবং অনেকে আপনারা এটা ফাঁকঘর বা ফাঁকঘর হিসেবে আমরা সবাই চিনি। আর একটা থাকার ঘর, এই দুইটা ঘর। এবং এখানে সম্পূর্ণ রাস্তার মুখে কিন্তু বেশ চওড়া জায়গা মুখ পাইছে, খুবই সুন্দর। এবং ওইদিকে বিভিন্ন প্রকার আপনার সামনের দিকে গেলে বাড়িঘর, প্রজেক্ট, খামার বিভিন্ন প্রকার আছে। আপনারা চাইলে একটা বাড়ি কিনে এখান থেকে আরও আশপাশের জায়গা জমি ক্রয় করে আপনারা বিভিন্ন প্রকার খামার প্রজেক্ট করতে পারেন। তো এই যে এখানে যেভাবে দেখতেছেন জালের একটা সীমানা দেখতেছেন, এই মুখে এখানে যে পিছন পর্যন্ত, ওই পিছনে পুকুর আর সামনে জায়গা। তো আপনারা যদি এখানে বরাবর করে অর্ধেক করেই দুটা ফ্যামিলি নিতে পারেন, এখানে একটা ফ্যামিলি আর ওইখানে একটা ফ্যামিলি, মানে প্রায় আপনার 60 শতাংশের মতো, 54% জায়গা এক পার্টি নিলে আপনারা যদি নিতে পারেন, আপনারা অর্ধেক আর এক পার্টি অর্ধেক নিতে পারেন। তো এই এখানে সীমানা আছে, লাস্ট সীমানা এ পর্যন্ত। অনেকে আমাদের কাছে আপনারা জায়গা জমি খোঁজেন, আমরা আপনাদের জন্য সবসময় ভালো ভালো জায়গা জমির সন্ধান নিয়ে আসি। তো এই দেখেন, এই যে জালটা দেখতেছেন, এই জাল হচ্ছে সীমানা। এই সীমানা থেকে সম্পূর্ণ এই ভরাট করা, উপরের অংশ ভরাট করা এবং পাশে পুকুরটা, অর্ধেক পুকুর অর্ধেক জায়গা। যেভাবে দেখতেছেন এভাবে এই দুইটা ঘর সহ আপনারা নিতে পারবেন। ঘরের দাম আলাদা হবে, জায়গার দাম আলাদা হবে। যেভাবে দেখতেছেন এভাবে ঘরের দাম আলাদা, জায়গার দাম আলাদা। তবে জায়গাটা আপনাদের পছন্দ হবে। আপনারা যারা দেশ প্রবাস থেকে সবসময় আমাদের জায়গা জমির বিজ্ঞাপন দেখেন, আপনারা অবশ্যই অবশ্যই জায়গাতে চলে আসবেন। আসে আপনারা সরাসরি জায়গা দেখবেন, বাড়িটা দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। তো এই যে এখানে আমি আপনাদেরকে একটু পুকুরটা দেখাই দিই। এটা কিন্তু সাবকলওয়ালা জায়গা, সাবকলওয়ালা রেস্টুরেন্ট হবে। যে কোনো সময় আপনারা চাইলে সাবকলওয়ালা রেস্টুরেন্ট নিতে পারবেন। কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, আপনার খাজনা দেওয়া, খারিজ করা সব কিছু অ্যাকুরেট আছে এখন। এবং এখানে দেখেন কিছু গাছপালা আছে, সুন্দর সাজানো গোছানো। যেভাবে দেখতেছেন এভাবে এই পুকুরের পাড়ে অনেকগুলো গাছপালা আছে এবং এখানে কিছু গাছ আছে। আর এটা সম্পূর্ণ ভরাট করা, চাইলে আপনারা এখানে অর্ধেক করে দুইটা ফ্যামিলি নিতে পারবেন। একটা ফ্যামিলি এদিকে ঘর, আরেকটা ফ্যামিলি ওদিকে ঘর করে সুন্দর করে আপনারা বসবাস করতে পারবেন। সবসময় আপনারা যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো এই ঘরটা সহ, ঘরটাতে ছয়টা রুম আছে ঘরে। আপনারা ঘরটা আলাদা দাম দিয়ে নিতে পারবেন আর জায়গাটা আলাদাভাবে নিতে পারবেন। এখানে কারেন্টের লাইন একেবারে উপরে আছে, এই যে দেখতেছেন উপরে আছে কারেন্টের লাইন, যে কোনো সময় আপনারা কারেন্ট নিতে পারবেন।
কারেন্টের লাইন নামানো আছে, এখন কারেন্ট চলতেছে ওনাদের ঘরে। তো যেভাবে আছে এভাবে আপনারা নিতে পারেন। আর এখান থেকে বাজারঘাট একেবারে কাছে, যে ফাঁকা রাস্তা থেকে শুরু করছি একেবারে কাছে। আপনারা চাইলে যে কোনো সময় আপনারা শর্টকাটে একেবারে বাজারঘাট করতে পারেন এবং পাশে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। তো আপনারা ওগুলো নিয়ে ইনশাল্লাহ কোনো প্রকার কোনো ঝামেলাতে পড়বেন না। লেখাপড়া, ছেলে মেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য তো অনেকে একটু কম রেটের ভিতরে আমাদের কাছে রেডিমেড বাড়ি খুঁজেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। তো আপনারা দেশ প্রবাস থেকে বা ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, যেখান থেকে আসেন একেবারে খুবই সহজে আপনারা এই বাড়িটাতে চলে আসতে পারবেন। নোয়াখালী কবিরহাট অথবা কোম্পানিগঞ্জ বসুরহাট অথবা সোনাপুর থেকে যে কোনো জায়গায় আপনারা আসেন, খুবই সহজে আপনারা গাড়ি যাতায়াত ভালো, যে কোনো সময় আপনারা আসতে পারবেন। দিনে রাতে যে কোনো সময় চান আপনারা গাড়ি নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই ফাঁকা রাস্তাতে আপনাদের আসতে কোনো সমস্যা হবে না, একেবারে বড় গাড়ি আসবে। এই যে ফাঁকা রাস্তাটা, আমি বাড়ি এখানে খারাপ, এই ফাঁকা রাস্তাটা, এই যে সামনে এই রাস্তাটা। তো সব কিছু মিলে আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর এটা যে কোনো সময় আপনারা সাবকবলা নিতে পারবেন রেজিস্ট্রি। তো যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, সব কিছু মিলে যেভাবে দেখতেছেন এভাবে ওনারা আপনার এই শুধু জায়গাটা 20,000 টাকা দাম চাইতেছে, আর ঘরের দামটা আলাদাভাবে আপনারা দিবেন, আলোচনা সাপেক্ষে ওইটা নিতে পারবেন, বা এটা আমরা বসে ভাঙিয়ে একটা ইয়ে করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা দেশ প্রবাস থেকে বা দেশের যে বিভিন্ন জায়গা থেকে অনেকে আমাদের মাধ্যমে জায়গা ক্রয় করতে চান, তো আসলে আমরা সবসময় আপনাদের জন্যই কিন্তু খাটি। তো আপনারা অনেকে আছেন যে আমাদেরকে বাদ দিয়ে আপনারা আসেন, বাড়িঘর খোঁজেন, দেখেন, তো আসলে ওইভাবে হয়তো আপনারা প্রতারণার শিকার হইতে পারেন। তো এই জন্য আপনারা যারা জায়গা জমি ক্রয় করবেন, আপনারা আমাদেরকে নিয়ে আসবেন, আসি আপনারা জায়গাটা দেখবেন, এই দেখার পর আপনাদের পছন্দ হলে আমরা সহ ইনশাআল্লাহ মালিক পক্ষের সাথে কথাবার্তা বলে আপনাদেরকে জায়গাটা নিয়ে দিতে পারবো। হয়তো আপনারা আমাদেরকে খরচা পরচার জন্য কিছু টাকা পয়সা দেবেন, কিন্তু এখানে অন্য কোনো কিছু হবে না। আমরা সবসময় আপনাদের জন্য আছি, যে আমরা পেশা হিসেবে এটাই আমাদের পেশা, যে আমরা আপনাদের জন্য বাড়িঘর খুঁজতেছি, দেখতেছি, আমরা আপনাদেরকে বাড়িটা ক্রয় করে দিলে আপনারা আমাদেরকে খুশি করে দেবেন, কিন্তু তার মানে এটা না যে আমরা আপনাদের উপরে বাড়ি থেকে কিছু একটা নেবো টেবো বা এই ধরনের করবো, কিন্তু এগুলো না। অনেকে হয়তো আমাদেরকে বাদ দিয়ে একা একা আসে জায়গা তুমি ক্রয় করতে চান, তো হয়তো প্রতারণার শিকার হয়। তো এই জন্য আপনারা যদি কেউ যদি একা একা আসে, যদি কোনো কিছু করে প্রতারণার শিকার হন, এটার ড্রাইভার আমাদেরকে দিবেন না। আমরা চ্যানেলে জায়গা জমি বিক্রি করে ইনশাল্লাহ আপনাদেরকে সন্ধান দিই এবং আমরা সব আপনাদেরকে ক্রয় করে দেওয়ার চেষ্টা করি। তো যদি জায়গাটা ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন। এই জায়গাটা আপনারা 20,000 টাকা দাম হলে আপনারা মালিক পক্ষ থেকে নিতে পারবেন। তো দেখবেন। আর অনেকে আমাদেরকে মূলামূলি করেন, কিন্তু এটা মূলামূলির জায়গা না, আমরা সীমিত রেট দিছি, জায়গাটা বিক্রি হয়ে যাক এই জন্য। তো যদি জায়গাটা আপনাদের ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।